দেখুন, মূল যেটা ভিডিও, যেটা আমি বলেছিলাম, সেই ভিডিওটা আপনাদের কাছে আমি তুলে ধরছি, আপনারা একটু দেখুন। সেই মিডিয়ার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
সেক্ষেত্রে উনি বলছে আসল না নকল হিন্দু, সেটা আগে পরিচয় দিতে হবে।
বললাম, ওনাদের জেহাদিরা যাদের ওনারা পুষে রেখেছেন, তারা তো প্যান্ট খুলে খুলে চেক করে। সায়ন্তিকাকে বলুন যে শুভেন্দু অধিকারীর প্যান্টটা খুলে যেন চেক করে। নমস্কার, সমস্ত মানবতাবাদী সনাতনীদের আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। একটা বিশেষ বিষয় নিয়ে দুটো চারটে কথা বলবো। আমাকে একটা চ্যানেল থেকে সরাসরি প্রশ্ন করেছিল যে আচ্ছা, শুভেন্দু অধিকারী তো হিন্দুদের জন্য লড়াই করেন, উনি কি হিন্দু? বলে প্রশ্ন কে তুলেছে? বলে এই প্রশ্ন তুলেছে সায়ন্তিকা নামে এক মা আমার, তিনি আমার একজন বিধায়িকা তৃণমূলের সতীর্থ। তার জবাবে আমি বলেছিলাম, এই প্রশ্ন কেন তুলছে? শুভেন্দু অধিকারী হিন্দু না মুসলিম, এই প্রশ্ন তুলছে কেন? বলছে না না, উনি বলছেন উনি নকল না আসল। তখন আমি বলেছি যে ওনরা যাদের আশকারা দিয়ে পশ্চিম বাংলায় সেই জিহাদি, তালিবানি, রোহিঙ্গাদের আশকারা দিয়ে হিন্দুদের বেছে বেছে খুন করা হচ্ছে এবং প্যান্ট খুলে খুলে চেক করছে, আপনি বলুন তাহলে সায়ন্তিকা যদি এতে সন্দেহ বোধ করে, সে শুভেন্দু অধিকারীর প্যান্টটা খুলে দেখে নিক যে হিন্দু কি মুসলমান। আমি কি অন্যায় করেছি? আজকে যদি শুভেন্দু অধিকারীকে বলা হয় সে কি আসল হিন্দু, আসল না নকল, তাতে একজন ঘোষের চামচা, অর্থাৎ ওই কুণাল ঘোষ এর চামচা, যে আগে কয়েকটা চিটফান্ডের যে পত্রিকা ছিল সেই পত্রিকার সঙ্গে যুক্ত ছিল, এখন এই চামচা হয়ে কাজ করছে। সে অশ্রাব্য ভাষায় আমাকে গালিগালাজ করেছে। আমি সেগুলো বলতে চাই না, কারণ হ্যাঁ, সে যেমন তেমনটাই ঠিক বলেছে। কারণ লাইভ মিডিয়াতে ওইভাবে কাউকে গালাগালি করা যায় কি না এটা আমি জানি না। আপনারা বলবেন তা গাড়ির মধ্যে তো আপনি গালাগালি করছিলেন। দেখুন, ওটা কোনো লাইভ মিডিয়াতে দেওয়ার কথা না। গাড়ির মধ্যে যেটা কথা হয়েছিল ওটাকে এডিট করে তৃণমূলীরা ওটাকে এডিট করে ওটাকে ছেড়েছে 47 সেকেন্ড, এমন এমনভাবে ছেড়েছে একটা গাড়ির মধ্যে কথা হচ্ছে, সেই কথাগুলোকে এডিট করে ছেড়েছে। ওইটা করা আর ইউটিউবে কাউকে গালাগালি করা, বেশ কিছু তৃণমূলপন্থী এবং তৃণমূল সমর্থক, তৃণমূলের চামচা যারা, তারা এগুলো করছে, আমি দেখছি। এরপরে দুয়ারে দুয়ারে কেলানি হবে, এসবও বাংলা দিচ্ছে। তবে হিন্দুরা ধৈর্যশীল, তারা চায় না যে কোনো রকম কোনো ষড়যন্ত্র বা চক্রান্তে পা দিয়ে একটা গণ্ডগোল তারা করবে, এটা কখনোই সনাতনীরা চায় না। কিন্তু তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে কি হবে সেটা বলতে পারবো না আমি। এই জন্য মনে হয় আমি এতে কোনো অন্যায় করেছি বলে এটাকে আমি বিশ্বাস করি না। কেউ যদি প্রশ্ন তোলে অসীম সরকার কি হিন্দু, আসল হিন্দু না নকল হিন্দু, তাকে তো কেউ বলতেই পারে, যান না আপনারা তো প্যান্ট খুলে খুলে চেক করুন, চেক করেন। কাশ্মীরে প্যান্ট খুলে খুলে চেক করে হিন্দু মুসলমান বাছাই করে মারা হলো। হিন্দুদের বাড়ি টার্গেট করে করে মুর্শিদাবাদে আগে সেখানে চিহ্নিত করে ঘর থেকে টেনে টেনে কুপিয়ে খুন করা হলো। যান না, আপনি চেনটা খুলে দেখুন তাহলে। সে যদি বলতে পারে তাহলে আমার বলায় অপরাধ কি? আপনাদের কাছে বিচার রইল।